সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বগুড়ার ঐতিহ্যবাহী ধাপের হাট। এটা শুধু বগুড়ার ঐতিহ্যবাহী ধাপের হাট না, এটা উওরবঙ্গের সবচেয়ে বড় হাট বগুড়ার ধাপের হাট। আর এই ধাপের হাটের একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ধাপ সুলতানগঞ্জ হাট। আজকে আমি আপনাদের এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো আসলে এই হাটে কি কি পাওয়া যায়। কাকা, এখানে কি বিক্রি করছেন?
এলা জাল বাবা জাল, এলা হাতে জাল, এলা মিশিং আছে, হাতও আছে, দুটাই মিশালা আছে।
এগুলো জালের নাম কি?
তৌরা জাল, তৌরা জাল।
আমরা বগুড়ার মানুষ তো এগুলো তৌরা জাল নামেই চিনি, খেওয়া জাল বা তৌরা জাল।
হ্যাঁ, খেওয়া জাল, খেওয়া জাল, খেওয়া জাল। এই যে এলো ঝাঁকা, মাছ ঝাঁকা, ঝাঁকা।
ঝাঁকা, এগুলোকে ঝাঁকা বলে বগুড়া আঞ্চলিক ভাষায় ঝাঁকা।
হ্যাঁ,
আমরা যে মাথায় এটা দিছি, এটার নাম কি?
মাতুল।
মাতুল। ভাই, এখানে কি বিক্রি করতেছেন?
বস্তা, থালা বস্তা।
বস্তা, থালা বস্তা। এই বস্তাতে কি হয় ভাই?
এ বস্তাটা ধান চাউল তুলে, মাটি মাটি টাটি তুলে তুলে পোকর পাটটার দেয়।
ধান চাউল।